আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মূলত ভিডিওটি করার পিছনে একটা উল্লেখযোগ্য উদ্দেশ্য আছে। সেটা হচ্ছে, আমরা ইতিমধ্যেই আমাদের অনলাইনে আমরা দেখেছিলাম যে উত্তরাধিকার হিসেবে নারী পুরুষের সমান সম্পত্তি বন্টনের প্রস্তাব, এ বিষয়ে নেটিজেনদের মধ্যে পক্ষে এবং বিপক্ষে অনেক রকম মন্তব্য দেখা দিচ্ছে। তাই আমি এই বিষয়ে আমার ব্যক্তিগত যে অভিমতটা সেটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমাদের বাংলাদেশের মানুষ অধিকাংশই, যদিও পরিসংখ্যানে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রি হিসেবে বাংলাদেশকে ধরা হয়, সেই হিসেবে বাংলাদেশে যে ইসলামের যে ধর্মীয় ল আছে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে উত্তরাধিকার বন্টন কিভাবে হবে সেই বিষয়ে স্পষ্টভাবে বক্তব্য দিয়েছেন। তাছাড়াও প্রতিটা ধর্মেই, যেমন আমাদের বাংলাদেশে মুসলিমদের পরে সবথেকে বেশি আমি যতটুকু জানি সেটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী। হিন্দুর ধর্মাবলম্বীদেরও তাদের নিজস্ব ধর্মীয় উত্তরাধিকার বন্টন রীতি আছে। এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। প্রস্তাবনাটা মূলত নারী বিষয়ক সংস্কার কমিশন উত্তরাধিকার হিসেবে নারী পুরুষের সমান সম্পত্তি বন্টনের সুপারিশ করেছেন। পাশ্চাত্যে যেমন যুক্তরাষ্ট্র কিংবা যুক্তরাজ্যে মৃত ব্যক্তির সম্পদের সিংহভাগ পান তার স্ত্রী, সামান্য অংশ পান সন্তানেরা, পিতামাতা কোনো অংশই পান না। ইসলাম ধর্মে মৃত ব্যক্তির সম্পদে তার পিতামাতা, স্ত্রী, সন্তান সবার অংশ রয়েছে, যা কোরআনের সরাসরি টেক্সট দিয়ে নির্ধারিত। ইসলামে উত্তরাধিকার সূত্রে পিতার সম্পদের বোনেরা ভাইয়ের অর্ধেক পান। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই অর্ধেক কি দেশে আমরা নিশ্চিত করতে পেরেছি? ইসলাম যে বোনদেরকে পিতার সম্পত্তির ভাইয়ের অর্ধেক দিয়েছে, এই অর্ধেকটা তো আমরা এখনও নিশ্চিত করতে পারছি না। বাস্তবতা হলো, আমাদের নারীরা পিতা বা স্বামীর উত্তরাধিকার থেকে প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছেন। ভাইয়েরা বোনের প্রাপ্ত প্রাপ্য সম্পত্তি দিচ্ছে না, তেমনি মৃত স্বামীর সম্পত্তির অংশ থেকে বিধবা স্ত্রীকেও বঞ্চিত করা হচ্ছে। এক্ষেত্রে আমাদের প্রধান প্রচেষ্টা হওয়া উচিত ধর্মীয় বিধান হস্তক্ষেপ করা নয়, বরং নারীরা যেন তাদের প্রাপ্য সম্পদ পান তা নিশ্চিত করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।